আরশ, এই যে আরশ, এদিকে এদিকে এদিকে, এই যে আঙ্কেল এদিকে শোনো, এটা কি গাড়ি বলতে পারলে আজকে এই গাড়ি তোমারে দিয়ে দিব। বলতে পারবা এটা কি গাড়ি?
এটা চাবি,
হ্যাঁ এটা তো চাবি, কিন্তু এটা কি গাড়ি বলতে পারলে আজকে তোমার এই গাড়িটা দিয়ে দিব। বলো কি গাড়ি এটা?
এটা হ্যারিয়ার।
হ্যারিয়ার। আয় হ্যাঁ, বিপদে পড়ে গেলাম, এখন তো গাড়ি দিয়ে দিতে হবে নাকি? <laughs> হ্যারিয়ার গাড়ি তুমি চালাইতে পারো? হ্যাঁ তোমার বাবা চালাইতে পারে।
আমার বাবা চালাতে পারে।
প্রিয় দর্শক, আজকে আঠাশ লক্ষ টাকা বাকি আছে এই গাড়িটার লোনের, কিন্তু আপনি ছত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকার মতো দিতে পারলে এই গাড়িটা আপনাদেরকে দিয়ে দিব। ছত্রিশ লাখ চল্লিশ হাজার টাকায় উনিশ মডেলের একটা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার আজকে নিতে পারবেন। ব্যাংক লোন করা গাড়ি অনেকেই খুঁজতেছেন, পান না। এখন আপনাদেরকে দিব না আরশ দিয়ে দিব ভাবতেছি। আরশ তো নাম বলে ফেলছে। কি গাড়ি এটা আরশ?
হ্যারিয়ার
হারিয়ার। ইয়েস, আপনাদেরকে হারি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, নাইলে কিন্তু পাবেন না। আর আজকে আরশ জেবি অটোতে আসছে, এজন্য সব গাড়ির দাম কিন্তু কমাই দিছি। এই যে উপরে এটা কি আরশ? এটা কি গ্লাস তো আছে, এটারে কি বলে?
এটা গ্লাস, এটাকে উপরে ওঠা বলে
হ্যাঁ, এটারে সানরুফ বলে না?
সানরুফ।
হ্যাঁ সানরুফ। তুমি উঠবা সানরুফে?
না,
ছোট্ট বাচ্চারা কিন্তু এই সানরুফ সহ গাড়ি পেলে খুব খুশি হয়। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান যে যেখান থেকে দেখছেন। আজকে উনিশের মডেল অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের একটা হ্যারিয়ার ছত্রিশ লক্ষ সামথিং, মানে ছত্রিশ লাখ টাকার একটু বেশি ডাউন পেমেন্ট দিতে পারলেই আপনি এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। এবং এই গাড়ির সানরুফ কিন্তু খোলা যায়, লেটেস্ট মডেলের হ্যারিয়ারে কিন্তু সানরুফ খোলা যায় না, বাট আমরা আজকে যেটা দেখাচ্ছি এটার আপনি সানরুফ খুলতে পারবেন। এবং এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সিট পাওয়ার আছে, জেবিএল আছে। দেখছেন কি সুন্দর একটা গাড়ি আরশ। তাহলে আমরা এখন কি করব, হ্যারিয়ারটা আমরা নিয়ে যাব?
এই গাড়ি নিয়ে চলে যাবো।
ও তুমি নিয়ে যাবা?
না না, আমি নিয়ে যাবো
আচ্ছা ঠিক আছে, দেখি দাঁত তো মনে হয় একটাও ঠিক নাই। ঠিক আছে ওকে আরশ নামো, আমরা এবার গাড়ি চালাবো।
না, আমার বাবা নিয়ে যাবে।
হ্যাঁ বাবা নিয়ে যাবে? ওকে তুমি চলে আসো তাড়াতাড়ি। এই যে গাড়ির চাবি কিন্তু আমার কাছে, চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক। যে যেখান থেকে লাইভ দেখছেন, আমরা কিন্তু জেবি অটো থেকে লাইভে আসছি। এই লাইভে আপনি দুই হাজার উনিশের মডেলের হ্যারিয়ার, উনিশ মডেলের হ্যারিয়ার ব্যাংক লোন করা আছে, নিতে পারবেন মাত্র ছত্রিশ লক্ষ চল্লিশ টাকা হলে। অনেকে ছত্রিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ এরকম বাজেট আছে, বাট স্বপ্ন একটা হ্যারিয়ারের মিলাইতে পারেন না, আজকে মিলে যাবে।
গাড়ির মধ্যে চিতা।
কারণ আজকে কিন্তু জাবের ভাই আমার সাথে আছে, আর জাবের ভাই ইদানিং যা শুরু করছে। ভাইয়া কি অবস্থা?
সো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো আলহামদুলিল্লাহ, গতকালের হিউজ রেসপন্সের পরে আজকে আপনাদের জন্য স্পেশাল দুটা গাড়ি নিয়ে হাজির হলাম। Number one is Toyota Harrier Progress Metal and leather non hybrid. এটা দুই হাজার উনিশের মডেল, দুই হাজার পঁচিশের জানুয়ারিতে রেজিস্ট্রেশন, পঁচিশ সালের জানুয়ারিতে রেজিস্ট্রেশন।
পঁচিশ সালের রেজিস্ট্রেশন।
এটা ফাইভ পয়েন্টের গাড়ি এবং এটা খুবই চমৎকার। এই গাড়িটা একটা স্পেশালিটি হচ্ছে এটা আপনার hundred percent A to Z যা আছে each and everything original colour.
আচ্ছা
And এই গাড়িটা আপনার একটা প্রাইস হচ্ছে, এটা market challenging price, total enter price হচ্ছে সিক্সটি ফাইভ লাখ টাকা।
মানে আপনার এই বাকি আঠাইশ লক্ষ প্লাস টাকাটা মানে দেওয়ার পরেও এটার দাম দাঁড়াবে মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা।
আমি বলছি সিক্সটি ফাইভ লাখ টাকা আপনি যদি ক্যাশে কেনেন সিক্সটি ফাইভ লাখ টাকা।
ওয়াও।
আর আপনার এই গাড়িটায় প্রিভিয়াস ওনারের আঠাইশ লক্ষ ষাট হাজার টাকা আপনার রিমেইনিং আছে, ব্যাংক পাবে, আপনি চাইলে সেটা ক্যারি অন করতে পারবেন।
আচ্ছা,
সো এটা একটা গ্রেট ফেসিলিটি।
আপাতত কত টাকা দিতে হবে বলেন?
তাহলে sixty eight lakh sixty five lakh টাকা থেকে আপনার আঠাশ লক্ষ ষাট হাজার টাকা বাদ দিলে আপনার ছত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা হবে।
দারুন দারুন, ছত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা দিবেন। আর উনিশের মডেলের advance premium progress metal and leather package, কত বড় নাম, <laughs> ফাইভ পয়েন্টের গাড়ি,
Yes, advance advance progress metal and leather package. So এটা যারা হচ্ছে বিজনেস করেন তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি। আপনি যে আঠাইশ লাখ ষাট হাজার টাকার যে ফেসিলিটিটা পাচ্ছেন, মানে পরে দিতে পারছেন, এই টাকাটা আপনি আপনার বিজনেসে এক্সপান্ড করে এটার কিস্তির টাকা পরিশোধ করে আরো বেশি টাকা আপনার থাকবে।
<laughs> দারুণ ব্যাপার আসলেই। আঠাশ লক্ষ যেটা ব্যাংক পাবে ওই টাকাটা আপনি একটা ব্যবসায় খাটান, ওইটার প্রফিট দিয়েই আপনি এটার কিস্তি চালায় যেতে পারবেন।
ইয়েস, এটা কিন্তু ফুললি লোডেড। এটা কিন্তু
এবং ব্যবসায়ীদের আসলে চিন্তা ভাবনা এরকমই থাকে।
আমি যেহেতু বিজনেসম্যান, আমি কিন্তু এভাবেই চিন্তা ভাবনা করবো, তাই না?
আচ্ছা জাবের ভাই, আমাদের আজকে সেকেন্ড গাড়িটা কি?
তো এটা আমার পকেট থেকে ইয়ে করা লাগবে না।
ক্রেটা,
সেকেন্ড গাড়িটা হচ্ছে this is two thousand twenty three Hyundai Creta Grand. এটা সেভেন সিটার, এটা one point five litre diesel,
ক্রেটা গ্রেন, পনেরোশো সিসির ডিজেল, মডেল তেইশ।
এবং এটা কিন্তু একটা ভেরি স্পেশাল একটা ব্যাপার রয়েছে।
কি ভাইয়া?
এটা আপনার মার্কেটে ব্র্যান্ড নিউ কিনতে গেলে আপনার প্রাইস লাগবে হচ্ছে ফোর্টি সিক্স লাখ টাকা এবং রেজিস্ট্রেশন আরো দুই লাখ, আটচল্লিশ লাখ টাকা।
ছিচল্লিশ লাখ। আচ্ছা, আরস হ্যারিয়ার নিবা নাকি এটা নিবা? হ্যারিয়ার নিবে, আরস হ্যারিয়ার নিবে। ওকে, ওই দেখেন সিট পাওয়ার আছে, এবং আরস কিন্তু সিট পাওয়ারটা নিজে নিজে কিন্তু দেখেন সিটটারে কি করতেছে। আরস কি করতেছে তুমি দেখছেন? সিট পাওয়ার আছে এবং আরস কিন্তু সিট পাওয়ারটা আমাকে দেখাই দিছে। এটাতে প্যানোরামিক সানরুফ, মনরুফ আছে এবং এই গাড়িটাও অনেক সুন্দর। তেইশের মডেল ক্রেটা গ্রেন, ছিচল্লিশ লাখ টাকা লাগবে শোরুম থেকে কিনলে, বাট জেবি অটোতে যেইটা অ্যাভেলেবল আছে এইটা কিনতে অত টাকা লাগবে না।
ইয়েস, ছেচল্লিশ লাখ প্লাস দুই লাখ রেজিস্ট্রেশন, ফোর্টি এইট লাখ টাকা লাগবে যদি আপনি ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিতে যান।
আচ্ছা জি,
বাট জেবি অটো থেকে ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই গাড়িটা কিনলে আপনার সেভিংস হবে বারো লক্ষ টাকা।
আচ্ছা হিসাবটা কিভাবে ভাইয়া?
হিসাবটা হচ্ছে forty six plus two forty eight.
আচ্ছা, সেভেন সিটের লাস্টের সিট মনে ব্যবহার করে নাই ভাইয়া।
আর জেবি অটোতে না, এটা একদম ইনটেক কন্ডিশন।
আচ্ছা দেখেন, এই গাড়িটা আপনি যদি জেবি অটো থেকে পারচেস করেন নতুনের মতোই কন্ডিশন, তবে আপনার সেভিংস হবে বারো লক্ষ টাকা। এবার এই বারো লক্ষ টাকা নিয়ে আপনি আবার অন্য ব্যবসা করেন।
ইয়েস,
আজকে শুধু ব্যবসায়ীদের আইডিয়াই দিব। এখানে কিন্তু বোজের সাউন্ড সিস্টেম আছে এবং সেভেন সিটার ক্রেতা গ্রেন আসলে সুন্দর করছে। সিসি পনেরোশো টাকা, আবার বলে পনেরোশো পনেরোশো পনেরো পনেরোশো সিসি, পঁচিশ হাজার টাকা আয়কর, রেয়ার এসি আছে এবং এই যে পিছনে এসি ভেন্ট আছে দেখেন। লাস্টের সিটে যারা বসবে তাদের এসি কন্ট্রোল করার জন্য এখানে সুইচও দেওয়া আছে, আবার এখানে একটা ইউএসবি পোর্টও দেওয়া আছে। ফ্যান্টাস্টিক একটা ব্যাপার, লাস্টের সিটের জন্য আলাদাভাবে এসির ব্যবস্থা। এবং এটাতে কিন্তু প্যানোরামিক সানরুফ, মনরুফ, সিট পাওয়ার আছে।
এবং এটা দেখেন, লাইটটা দেখেন, ব্যাক লাইটটা কি চমৎকার।
এদিক থেকে দেখেন, এটা ব্যাকলাইটটাও কিন্তু অনেক সুন্দর। তো আপনার মনে হয় যাদের ক্রেতা গ্র্যান্ড কেনার ইচ্ছা আছে, নতুন না কিনে এইটা নিতে পারেন, তাহলে আপনার কিন্তু বারো লক্ষ টাকা বেঁচে যাচ্ছে।
ইয়েস, ভেরি এক্সেলেন্ট। এবং জি, এবং দেখেন এটা কি চমৎকার ইন্টেরিয়রটা, সিট পাওয়ার ইন্টেরিয়রটা দেখেন।
সো আমার এই যে সিট পাওয়ার আছে দেখছেন, এবং এটা মাইলেজ আছে উনত্রিশ হাজারের মতো।
জি,
আচ্ছা, তাহলে দুইটা গাড়ি দেখাইলাম আমরা, একটা হচ্ছে হেরিয়ার এবং একটা হচ্ছে ক্রেতা গ্র্যান্ড, দুইটাই কিন্তু লাক্সারি গাড়ি।
ইয়েস, ক্রেটা গ্র্যান্ডের ক্রেটা গ্র্যান্ডের প্রাইস হচ্ছে থার্টি সিক্স লাখ টাকা, ছত্রিশ লক্ষ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই চমৎকার হুন্ডাই ক্রেটা গ্র্যান্ড গাড়িটি।
ছত্রিশ, তেইশের মডেল।
জি, এবার আসেন এবার আসেন হ্যারিয়ারে।
আচ্ছা, তাহলে দুইটা স্পেশাল গাড়ি দেখেন আপনি,
দেখেন এখানে হচ্ছে বডি কিট আছে, Modellista body kit, three sixty camera আছে। তো এই গ্রিলটা খুবই চমৎকার।
জেবিএল ব্যাকডালা অটো, থ্রি প্রজেকশন লাইট না ফোর?
তো এই যে দেখেন four projection, four one two three four.
আচ্ছা ওকে, এবং কালারটাও কিন্তু ব্ল্যাক, সুন্দর।
Yes, so this is the interior, sunroof, moonroof.
এটা ভিতরটাও অনেক সুন্দর। পিছনের ব্যাকডালাটা একটু খুলে দেখান,
Yes,
দেখান। এই যে এটা কিন্তু ব্যাকট্যাঙ্ক পাওয়ার, সাথে জেবিএল, আপনারা যেটা খোঁজেন এই যে দেখেন এটাতে জেবিএলও আছে, দেখছেন?
বাবা বাবা বাবা
ওকে, সো হ্যারিয়ার ব্যাংক লোন করা আছে এমন গাড়ি অনেকেই খুঁজতেছিলেন, আপনার উনিশের সানরুফ খোলা যায় এমন গাড়ি, আজকে কিন্তু জেবি অটোতে আপনি সেই গাড়িটাই পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ লক্ষ ষাট চল্লিশ, ছত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবেন।
জেবিএল চল্লিশ।
সেজন্য আপনাকে দিতে হবে ছবি, ভোটার আইডি আর একটা চেকের পাতা।
তো সিট পাওয়ারটা দেখান ভাইয়া,
ভাইয়া সিট পাওয়ারটা দেখাইতেছি, সাথে আপনার এদিক থেকে দেখেন এই যে সিট পাওয়ার, তারপরে এটা হচ্ছে আপনার idle স্টপও আছে।
সিট পাওয়ারটা দেখেন। এই লেভেলের ইউজড কার পাওয়া is very ডিফিকাল্ট. এই লেভেলের ইউজড কার জেনারেলি পাওয়া যায় না সচরাচর।
রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পঁচিশ, পঁচিশের মার্চ মাস না?
জি,
thank you. লোনের গাড়ি অনেকেই খোঁজেন বাট মনের মতো হয় না, মিলে না। তো আজকে যেটা দেখাইছি এটা আমার মনে হয় একদম সব দিক থেকে আপনার জন্য পারফেক্ট হবে।
এবং
ছত্রিশ চল্লিশ ডাউন পেমেন্ট, বাকি আছে ব্যাংকে আঠাশ লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এবং আর একটা জিনিস দেখাই, আমাদের আপকামিং স্টকে আসবে হচ্ছে হ্যাভেল জলিয়ন।
আচ্ছা, হ্যাভেল জুলিয়ন এটা পরে আসবে,
হ্যাঁ, হ্যাভেল জলিয়ন আসবে এবং হোন্ডা গ্রেস দুই হাজার পনেরো ইএক্স প্যাকেজ।
হোন্ডা গ্রেস।
সোহেল ভাই সাইড, সো এটা একটা এক এক ঝলক ঘুরায় দেখাই দেন।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, হোন্ডা গ্রেসটাও আসবে পরবর্তীতে লাইভে।
মাত্র ডেলিভারি মাত্র ডেলিভারি নেওয়া হয়েছে, কোথাও কোনো স্পট নাই, স্ক্র্যাচ নাই, কিছু নাই, নো ডাস্ট।
আচ্ছা, এই গাড়িটা পরে লাইভে আসবে, যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন ভাইয়াকে ফোন দিন।
এটা লাইভে দিব আমি।
একুশে রেজিস্ট্রেশন,
আর একটা জিনিস দেখাই, ষোলো এলিয়ন, ষোলো এলিয়ন কাঁপিয়ে দিব, তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিব।
হ্যাঁ ষোলো মডেলের এলিয়ন ওল্ড শেপটা, ষোলো এলিয়ন পঁচিশ স্টার তেইশ লাখ টাকায়।
Push start.
ওকে, জেবি অটো, কারণ বাজার, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, স্টার হোটেল এন্ড স্টার বেকারির মাঝখানে। ফোন নাম্বার স্ক্রিনে আছে।
ও ওয়ান মোর থিং, আরশকে বলছেন, আরশের পরিচয় বলছেন?
যাবে ভাই। হ্যাঁ, কি আরস কই? আরস খুঁজে বের করেন আগে।
ভাই আরশ,
এ আরস কই? ওকে, হ্যাঁ এই যে চলে আসছে।
আসো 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 আসো। সো আরশকে অনেকেই চিনবে, যারা লাইভ দেখে তারা অনেকেই আরশকে চিনবে। হ্যাঁ,
সো এটা হচ্ছে আরশ, আমার ভাই আরমান ভাই, আমাদের রংপুরের আরমান কার হাউসের আরমান ভাইয়ের বড় পুত্র, বড় পুত্র, বড় পুত্র ইনশাল্লাহ ভেরি সুন লাইভে আসবে।
বড় পুত্র। আচ্ছা, এই গাড়ি লাইভে আসবে ইনশাল্লাহ। ওকে আরশ, একটু হাতটা মিলাও। Thank you, thank you. ও কিন্তু হেরিয়ারটা চয়েস করছে, ও কিন্তু হেরিয়ারটা চয়েস করছে। সো আরমান কারাউজের, আমাদের আরমান ভাইয়ের বড় ছেলে হচ্ছে আরশ। ইনশাল্লাহ আরশ আসা উপলক্ষে আমরা দাম কিন্তু কমায় দিছি। Thank you
হ্যাঁ, এবং যারা যারা লাইভটা দেখলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই সুযোগ কাইন্ডলি মিস করবেন না ইনশাআল্লাহ।
জি। সো আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।